আমি চলতে পারি না, আর দিন করে বইয়াতেই আমার শরীর খারাপ লাগে, কোনো দিকে যাইতে পারি না, হাঁটতে পারি না।
কে শুনবে আলামিনের এই কান্না? পেটের দায়ে গ্রাম ছেড়ে গাজীপুরে আসেন এই রিক্সা চালক আলামিন। ময়মনসিংহ ফুলপুর থানার বাতিকুড়া গ্রামে আলামিনের জন্ম। রিক্সা চালক আলামিন পেটের দায়ে গাজীপুরে পেশা হিসেবে বেছে নিয়েছেন রিক্সা। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের চার তারিখে সালনা থেকে মাস্টার বাড়ি যাওয়ার পথে কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে যেতে না যেতেই একটি দ্রুত গতিতে সিএনজি এসে পিছন থেকে ধাক্কা দেয় আলামিনের অটোরিকশাকে। এ সময় অটো চালক আলামিন অটোর নিচে পড়ে দুমড়ে মুচকে যায় শরীরের বিভিন্ন জায়গার হাড়। স্বজনরা খবর পেয়ে শহীদ তাজউদ্দিন মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হলে এ সময় হসপিটাল কর্তৃপক্ষ ময়মনসিংহ নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। নিয়ে গেলে নয় দিন থাকার পর ঢাকা পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়া হয়। স্বজনরা জানায়, আর্থিক সংকটের কারণে দীর্ঘদিন চিকিৎসাহীন ভুগছে আলামিন। শরীরের যন্ত্রণা বেড়ে যাওয়ায় চিকিৎসকরা দেশের বাহিরে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। আলামিনের পরিবার বর্তমানে কঠিন অবস্থায় সময় পার করছে। সরকার, দেশ ও প্রবাসীর কাছে সহযোগিতা চায় আলামিন ও তার পরিবার। আলামিনের পিতা মজউদ্দিন শেখ বলেন, আমার সন্তানকে চিকিৎসা করানোর মতন সামর্থ্য আমার নেই।
আমার পোলারা ভালোই ভালো লাগে চিকিৎসা লাগিয়া আমি চাইতেছি সমস্যা।
আমি অটো চালাইতাম, এক সিএনজি পিছন থেকে আমার ধাক্কা মারছে, আমি গাড়ির নিচে পড়ে গেছি গাড়ি সহকারে। প্রায় এক বছর উপরে ওষুধ মানুষের সাহায্যে ওষুধ খাইছে, মানুষের সাহায্য পাই না, ওষুধ খাইতে পারি না, টাকা পয়সা নাই গা। গ্রামের বাড়ি হলো ময়মনসিংহ ফুলপুর থানা। আমার ভাই চিকিৎসা দরকার, আমি বাঁচতে চাই, আমার আপনারা সবাই মিলে বাঁচান ভাই। আমি চলতে পারি না, ঘর উঠতে পারি না, ঘরে আগা মুতা করি, ঘরে বাথরুম করি, আমি চলতে পারি না। আর দিন করে বইয়াতেই আমার শরীর খারাপ লাগে, কোনো দিকে যাইতে পারি না, হাঁটতে পারি না। আগে মানুষের কাছে সাহায্য নিছি, এখন টাকা পয়সা কোনো জায়গায় যাইতে পারি না, সাহায্য যাইতে পারি না। একটা মেয়ে, আপনারা আমার সবাই মেলার সাহায্য চাই।
আপনার কি কোনো পার্সোনাল বিকাশ নাম্বার আছে?
আমার নাম্বারটা কো
নাম্বারটা বাইক করে দেন।
zero one three zero one eight two four eight two three, এটা আমার নাম্বার।
ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে লয়ে গেলাম ময়মনসিংহ ক্লিনিকে। ক্লিনিকে নেয় আমার পঞ্চাশ হাজার টাকা লাগছে। তারপর নিছি পঙ্গু হাসপাতাল, পঙ্গু হাসপাতালে রয়েছি প্রায় এক মাস। তারপরে ওই পিঠের ইটা তারা এই অপারেশন করছে, টাকা লাগছে, তারা পঞ্চাশ হাজার চাইছে। পরে আমি গরিব মানুষ কইয়া বইয়া পরে পঁয়ত্রিশ হাজার টাকা দেয়া এটা তারা নিছে, পঁয়ত্রিশ হাজার টাকা দেয় আমরা আর লাগতো না। আমি বললাম আচ্ছা তোমরা আল্লাহ খুশি, তারা দিলাম পঁয়ত্রিশ হাজার দেওয়ার পরে তারা অপারেশন করিয়া পরে ওডিতে দিছে, ওডিতে পরে বাড়ি করে তিন দিন রাখতে পরে বাড়ি করে দিছে। বাড়ি করে দেওয়ার পরে আমার জমি টমি যা আছে সব বেচা সারা মাস আমি বাঁচি, কিছু করতে পারলাম না। তখন আমি দরজানের কাছে সবের কাছে আমার দাবি, আমার পোলারা ভালোই ভালো লাগে চিকিৎসা লাগিয়া আমি চাইতেছি সমস্যা, আমার চিকিৎসা দিতে হবে।
সবার সাহায্য সহযোগিতা চাচ্ছি,
মেয়ের কাছে আমার অনুরোধ, আপনার ছেলের একটু ভালো করো লাগিয়া আপনারা আপনার কাছে টাকা পয়সা যাই জোরে যে করো যেরকম আপনি দিবেন, সাহায্য আপনারা দিবেন।
কষ্ট কষ্ট যা সাহায্য দিতে পারে সহায়তা। অটো চালাতে গিয়ে হঠাৎ করে এক বছর আগে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মানে ওনার চিকিৎসার জন্য মানে বিভিন্ন জায়গা থেকে চাওয়া পাওয়া করে চিকিৎসা চালিয়ে গেছি। এখন প্রায় ছয় মাস ধরে আমরা চিকিৎসা চালাইতে পারি না, মানে আর্থিক অবস্থার দিকে অনেক গরিব, মানে আমরা এলাকার যারা আছি অনেক সহযোগিতা করছি।
কাগজপত্র ব্যাগ দিলেও গেছে, কাগজপত্র ব্যাগ দিলেও।
এখন মানে আর এলাকার লোকেও কাছেও পাইতেছি না। মানে এখন এই বর্তমানে আমরা চাচ্ছি যে বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ চাচ্ছি আমরা যে সহযোগিতা করে ওনাকে সুস্থ করার জন্য দেশবাসীর কাছে বা প্রবাসী যারা আছে ওদের কাছে সবার কাছে অনুরোধ চাচ্ছি ওনার জন্য সাহায্য দিয়ে যাতে ওনাকে আমরা ভালো চিকিৎসা করে।
সে অনেক অসুস্থ, তার আর্থিক সমস্যা অনেক কিছু, মানে এমন অবস্থা হয়েছে তার চিকিৎসা করতে আমরা পারতাছি না।